সর্বোচ্চ শক্তিশালী, তার পক্ষ থেকে কি আসছে?
শক্তিশালী।
ক্লিয়ার? ব্যাখ্যা দিচ্ছি না, এটাই মাথায় রাখেন, আজিজ এবং হাকিম। আর এই লওহে মাহফুজ থেকে আল্লাহর নিকট থেকে এটা বহন করে এনেছেন কে?
ফেরেশতা জিবরাইল।
কে বলেছেন? কোরআনের ভাষা হলো রুহুল আমিন, নাজালা বিহি রুহুল আমিন। ফেরেশতাদের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ, সম্মানিত, শক্তিশালী, সবচেয়ে আল্লাহর নিকটবর্তী ফেরেশতা, তিনি কে? আমি বললাম রুহুল আমিন, আপনার সামনে জায়গাটা ফাঁকা, আপনি আগান নাই মনে হয়। তার নাম কি বলেন? ফেরেশতার সংখ্যা কত কেউ বলতে পারবেন?
না,
জানেন না। শোনেন, একটা ধারণা দিচ্ছি। যারা আমরা হজে গেছি, হজে গেছে কে কে এখানে? মাশাআল্লাহ। এই যে বাইতুল্লাহ, এই বাইতুল্লাহ বরাবর উপরে একটা ফেরেশতাদের ইবাদত গাহ আছে, তার নাম কি?
বাইতুল মামুর।
বাইতুল মামুর। এই বাইতুল মামুরে একসাথে সত্তর হাজার ফেরেশতা ইবাদত করে। যারা জীবনে একবার সিরিয়াল পাইছে তারা কিয়ামত পর্যন্ত আর সিরিয়াল পাবে না। বুঝলেন না মনে আপনারা? এই বিশাল সংখ্যক ফেরেশতাদের মধ্যে যিনি শ্রেষ্ঠ, শক্তিশালী, আল্লাহর সবচেয়ে নিকটবর্তী, সেই জিবরাইল আমিন, রুহুল আমিন এই কোরআন আল্লাহর কাছ থেকে বহন করে এনেছে। কার কাছে এসেছে এভাবে বললে হবে না।
নবীর কাছে।
এই পৃথিবীতে এই পৃথিবীতে যত মানুষ ছিল, আছে, আসবে, এই সমস্ত মানুষের মধ্যে যিনি শ্রেষ্ঠ মানুষ, মানুষ হিসাবে, মানুষ, আমরা তো মানুষ নাকি ভাই?
জি জি
মানুষ হিসাবে যিনি সর্বশ্রেষ্ঠ, শুধু ভবিষ্যতের না সবাই, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, টোটাল পৃথিবীতে যত মানুষ আসবে, ছিল, আছে, আসবে, সমস্ত মানুষের মধ্যে যিনি শ্রেষ্ঠ মানুষ তার কাছে এসেছে। পৃথিবীতে যত নবী ছিলেন, নবী বুঝেন তো, এই সমস্ত নবীদের মধ্যে যিনি শ্রেষ্ঠ নবী মুহাম্মদ, তার কাছে কোরআন এসেছে।
জি।
পৃথিবীতে যত রাসূল এসেছিলেন, এই সমস্ত রাসূলদের মধ্যে যিনি শ্রেষ্ঠ এবং শেষ, খাতামুন নাবিয়্যিন, সাইয়্যিদুল মুরসালিন, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি এসেছে? আসতে বলেন সবাই।
কোরআন।
এই ইসলাম, এই কোরআন, এই দ্বীন, বুঝেন তো, এটা যেই মাসে নাজিল হয়েছেন, যেই মাস, সেই মাসের নাম কি?
জি।
বাকি এগারো মাস থেকে রমজান কি?
রমজান মাস। স্বামী।
শাহরু রমাজান আল্লাজি উনজিলা ফিহিল কোরআন। এই কোরআন নাজিলের কারণে বাকি এগারো মাস থেকে রমজান কি? এই রমজান মাসে একটা রাত আছে, রাত কয় ঘন্টা? এক রাত বারো ঘন্টা, দশ বারো ঘন্টা। এই বারো ঘন্টা সময়ের মূল্য, মর্যাদা, গুরুত্ব খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ। এই কয় কয় ঘন্টা?
বারো ঘন্টা।
বারো ঘন্টা সময় শ্রেষ্ঠত্ব, গুরুত্ব, ফজিলত হাজার মাসের থেকেও কি?
উত্তম।
হাজার মাস থেকেও কি বেশি, বেশি।
কেন এই রাত্রে আল্লাহ কি করেছেন?
কোরআন নাজিল করেছে।
তাহলে সিরিয়ালটা বলেন। লোহে মাহফুজে সংরক্ষিত ছিল, মানে সর্বোচ্চ শ্রেষ্ঠ সংরক্ষিত জায়গায় সংরক্ষিত ছিল, সেখান থেকে আল্লাহ পাঠিয়েছেন। আল্লাহ তো শ্রেষ্ঠ, তো ব্যাখ্যা করা লাগে।
জি না।
জিবরাইল আমিন বহন করেছেন, তা তো বললাম, তিনিও শ্রেষ্ঠ।
জি।
যার কাছে এসেছেন তিনিও শ্রেষ্ঠ, যেই মাসে এসেছেন সেটাও শ্রেষ্ঠ, যে রাত্রে এসেছেন সেটাও শ্রেষ্ঠ।
সে শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ।
এটা তো থিওরিক্যাল বললাম, প্র্যাকটিক্যালি আসেন। এই কোরআন গ্রহণ করার কারণে, অনুসরণ করার কারণে, মেনে চলার কারণে পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম মানুষ এবং সময়টা, তারাও শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ সময় রূপান্তরিত হয়েছে। এটা হলো প্র্যাকটিক্যাল, বুঝেন না মনে কথা? এই কোরআন যখন নাজিল হয় সেই মুহূর্তটাকে ঐতিহাসিকভাবে কি বলা হয়? কি বলা হয়? আইয়ামে, সবাই বলেন, আসতে বললেন হলো না, আইয়ামে মানে পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম বর্বরতম সময় এবং মানুষগুলো ছিল। আচ্ছা বলুন তো, সেই সময়ের মানুষ তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, কথা বলেন, ছিল কিনা? ছিল। কেমন ছিল? যিনি রাসূলকে হত্যা করার জন্য উন্মুক্ত তরবারি নিয়ে রওনা দিয়েছিল, প্রতিমধ্যে বলল, তোমার কোথায় যাও ওমর? রাসূলকে মারতে, মুহাম্মদকে মারতে। কেন? সে মুসলমানদের মানুষদেরকে ইসলাম ধর্মে দীক্ষিত করে, এই জন্য। তোমার ঘরেই তো তোমার বোন, বোন জামাই তো ইসলাম গ্রহণ করছে। গেল সেখানে, এগুলো আপনারা জানেন, আমি বিস্তারিত বলছি না। রক্তাক্ত হলেন, করলেন নাকি কি জানেন না এগুলো? তার বোনের নাম কি ছিল? মাশাআল্লাহ। সেই ফাতেমা যখন রক্তাক্ত হলো, বললেন যে ভাই, তুমি এই মায়ের দুধ খেয়েছো, আমিও সেই মায়ের দুধ খেয়েছি, আমাকে মারতে মারতে আমার দেহ থেকে আমার প্রাণ বের করে ফেলতে পারবে, কিন্তু আমার থেকে ঈমান সরাতে পারবে না। বুঝলেন তো আপনারা? সেই ওমর যখন ইসলাম গ্রহণ করেছে, কি হয়েছে? রাসূলকে সংরক্ষিত হেফাজত শুধু করা না, টোটাল রাসূলের মিশন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চ সংরক্ষিত হেফাজত ছিল কার হাতে?
ওমরের হাতে।
যাদের হাতে, তাদের মধ্যে অন্যতম একজন হলেন কে? বুঝাতে পারছি? তাহলে নিকৃষ্ট থেকে শ্রেষ্ঠ, কেমন শ্রেষ্ঠ? দুনিয়াতে বসে জান্নাতের শুভ সংবাদ পেয়েছে। এখানে হলো আমার মূল কথা। তাহলে বুঝুন যে আমরা এমন এক আদর্শে বিশ্বাস করি, আমরা এমন এক আদর্শে প্র্যাকটিস করি, আমরা এমন এক আদর্শকে বিজয় করতে চাই যে আদর্শ হলো প্রমাণিত সফল আদর্শ।
কেউ কিছু বললেন না। লাস্ট আমি কি বললাম যে আমরা এমন এক আদর্শে বিশ্বাসী, আমরা এমন এক আদর্শে আমল করি, প্র্যাকটিস করি, মেনে চলি, আমরা এমন এক আদর্শকে বিজয় করার জন্য দায়িত্ব নিয়েছি, দায়িত্ব পালন করছি, যে আদর্শ হলো কি প্রমাণিত। সবাই বলেন, আমি সত্যের কথা বলি নাই, আমি কি বলছি? প্রমাণিত। সবাই বলেন, হলো না, আবার বলেন, আরো জোরে বলেন, প্রমাণিত সফল আদর্শ। আরে ভাই, আমি বলতে বলতে ঘামাই যাচ্ছি, আর আপনারা একটু বলবেন তাও বলেন না, এমন কেন আপনারা? এটা হলো প্রমাণিত সফল আদর্শ। বলেন, প্রমাণিত, প্রমাণিত সফল আদর্শ। কেমন প্রমাণিত? যেটা ওমরের কথা বললাম, শুধু এক ওমর না, এরকম হাজার হাজার ওমরের কথা আছে, আছে না ভাই? বুঝেন না মনে আপনারা? আমি আশ্চর্য হয়ে যাই। আমি একদিন একটা বইতে পড়তেছিলাম, একজন মা তার সন্তানকে বাঁচিয়ে রাখার জন্য দশ তারিখ ভূমিষ্ঠ হওয়ার আগে অনেক দূর সম্পর্ক এক আত্মীয় বাসায় রেখে এসেছে। কেন? সন্তান বড় হয়ে যখন বাবাকে বাবা বলে ডাকবে, বাবার মায়া দয়া সৃষ্টি হবে, বাবার সন্তানকে মারবে না। মায়ের বুদ্ধিটা পড়েছিল, বুঝছেন তো? দেখবেন যারা যাদের নতুন সন্তান হয় মায়া দয়া হয় না, কিন্তু যখন একটু বড় হয় কোলে নেওয়া যায়, বাবা বাবা ডাকে, তখন একটু মায়া হয় না? এরকম তো আমার মনে হয়, আপনাদের কি জানি না। তখন ওই মা ওই বুদ্ধিটা করছে যে বাবাকে যখন বাবা বলে ডাকবে দয়া মায়া হবে আর সন্তানকে মারবে না। কিন্তু সেই সন্তান পরিকল্পিতভাবে সেই সন্তানকেও মেরে ফেলেছিল। এরা এত বর্বর, এত জাহেল, এত অজ্ঞ, এত নিকৃষ্ট ছিল। এরকম ইতিহাস বললে তো শেষ হয়ে যাবে, যাবে না ভাই? আমি সেদিকে যাচ্ছি না, আমি আপনাদেরকে এতটাই বলতে চাই যে এই আমরা যে ইসলাম, যে ইসলাম, যে ইসলামে বিশ্বাস করার কারণে মুসলমান, সেই ইসলাম হলো প্রমাণিত সফল আদর্শ, প্রমাণিত সফল আদর্শ। এখানে কোনো সন্দেহ সংশয় কোনো কি নাই। এর অর্থটা কি? যদি এই ইসলামকে আমরা বিজয় করতে পারি তাহলে সব ক্ষেত্রে আমরা সফল হব, সবার অধিকার প্রতিষ্ঠিত হবে, সব জুলুম নির্যাতন বন্ধ হবে, আমরা শ্রেষ্ঠ হব, আমার রাষ্ট্র একটা শ্রেষ্ঠ রাষ্ট্রে রূপান্তরিত হবে। সবাই মনে বুঝেন না। প্রমাণিত সফল, প্রমাণিত সফল আদর্শ হলো কি? আচ্ছা বলুন তো, অন্য কোনো আদর্শে, সেটা গণতন্ত্র বলেন, সমাজতন্ত্র বলেন, ধর্ম নিরপেক্ষতা বলেন, এই যে আমি যে বর্ণনা দিলাম সংক্ষেপে, কি বর্ণনা দিলাম? লোহে মাহফুজে ছিল, আল্লাহ পাঠিয়েছেন, জিবরাইল বহন করেছেন, মুহাম্মদের কাছে এসেছে, রমজানে এসেছেন, এই যে এর ধারে কাছে কোনো বর্ণনা আছে? লোহে মাহফুজ থেকে আরো দুর্বল কোথাও সংগ্রহ ছিল, অন্য কোনো ফেরেশতা আনছে, এরকম নাকি? বুঝেন না মনে হয়। অন্য কোনো নবীর এরকম নাকি? কোনো ধারে কাছে আছে? বরঞ্চ এই কথা বলতে পারি আমরা নিশ্চিতভাবে যে যারা এই এই গণতন্ত্রকে, ধর্ম নিরপেক্ষতাবাদকে, সমাজতন্ত্রকে ইসলামের পাশাপাশি আর একটা আদর্শ হিসেবে দাঁড় করিয়েছে, তারা হলো এই পৃথিবীর নিকৃষ্টতম একজন সৃষ্টিজীবী।
কেন ঠিক? কারণ হলো সে তার স্রষ্টার সাথে জিহাদ ঘোষণা করছে। বুঝেন না মনে আপনারা? স্রষ্টা একটা পূর্ণাঙ্গ আদর্শ দিচ্ছে, তারা বললো না ওইটা না এটা কর, তাহলে কি যুদ্ধ করা শামিল না? এখন আমরা কি মুসলমানরা ওর পিছনে ঘুরবো না আসলের পিছনে ঘুরবো? প্রিয় ভাইরা আমার, কেন এই জিনিসটা এত বুঝানো লাগবে কেন? আমি তো মুসলমান, আমি তো ইসলামের সাথে থাকবো। আচ্ছা, আওয়ামী লীগ বিএনপি কি জীবনে কখনো বলছে যে আমার সাথে থাকেন তাহলে পুরোপুরি আপনি মুসলিম হবেন, দুনিয়াতেও পরকালে জান্নাত পাবেন? ভাই কখনো বলছে? ভুলেও বলছে? গোপনেও বলছে? প্রকাশ্যে বলছে? নির্বাচনের সময় বলছে? কখনো বলে নাই, বলবেও না। আমি তো মুসলমান, আমার মুসলমানিত্বের বিষয়টা যারা উল্লেখই করে না তাদের সাথে আমি থাকতে পারি? থাকার কোনো যৌক্তিকতা আছে? বরঞ্চ আমরা যে পরকালে বিশ্বাস করি, ওই বিশ্বাস বিশ্বাসের কোনো কথা তো এখানে নাই। কি বলেন, আছে? বিএনপি কখনো বলছে যে আমার দল করলে দুনিয়ায় শান্তি, পরকালে মুক্তি পাবা? তা আমরা তো দুই কালেই বিশ্বাস করি। আমানতু বিল্লাহ কামা হুয়া বিআসমাই অসিফাতি অকাবিলতু জামিয়া। বুঝেন, ছোট ছোট জিনিস আমরা বুঝতে চাই না। আপনি আমি মোমেন হতে হলে, মোমেন থাকতে হলে কি করতে হবে? দুটা কাজ করতে হবে, মৌলিকভাবে দুটা কাজ। একটা হলো আল্লাহর জাতি এবং সিফাতি যত বৈশিষ্ট্য আছে, কি বলছি বলেন? যত বৈশিষ্ট্য আছে সব কিছুর উপরে পূর্ণাঙ্গ বিশ্বাস আস্থা রাখতে হবে। এক, জাতি সিফাতি মানে কি? এই যে ওনারা অধিক টাকা। সিফাতি বৈশিষ্ট্য কি বলেন? আল্লাহ হলেন কি আহকামুল হাকিমিন। আল্লাহ কি হাকিম? আল্লাহর একটা বৈশিষ্ট্য না? বুঝেন না মনে হয়। আল্লাহ যে আইনদাতা, এটা আল্লাহর একটা বৈশিষ্ট্য না? বুঝেন তো? তো আমরা যদি এই আল্লাহর এই আইনদাতা, এটা যদি আল্লাহর আইনে বিশ্বাস না করি, তাহলে কি আমি মোমেন থাকতে পারবো? আমাদের সমাজে কি অধিকাংশ কি এর বিশ্বাস করে? বুঝেন না মনে আপনারা? সবাই পড়েন আমানতু বিল্লাহ কামা হুয়া। কামা হুয়া বুঝেন তো? আল্লাহর জাতি এবং সিফাতি যতগুলো বৈশিষ্ট্য আছে, যেমন আছে তেমন, এ টু জেড সব কিছুর উপরে পূর্ণাঙ্গ আস্থা এবং বিশ্বাস থাকতে হবে। কামা হুয়া বিআসমাই ওয়া সিফাতিহি, আল্লাহর জাতি এবং সিফাতি যত বৈশিষ্ট্য আছে সব গুণা গুণবাচক সব কিছুর উপরে কি করতে হবে? হলো না, বললেন না, সর্বোচ্চ বিশ্বাস স্থাপন করতে হবে। এটা হলো একটা পার্ট। দ্বিতীয় পার্ট অকাবিলতু বলে না সবাই, জামিয়া। অকাবিলতু কবুল বুঝেন তো? কবুল মানে কি ভাই? কথা বলতে হবে তো। কবুল মানে কি?
গ্রহণ করে নিলাম।
বিয়ে করার সময় কবুল বলেন না আপনারা? কি বলেন নাই?